আমি আর আপনি সারা দুনিয়ার লোক, নারী এবং পুরুষে, আর এটাই সিস্টেম আল্লাহ তাআলা চালু রেখেছেন দুনিয়াতে। এর ভেতরে কে আমার আহাল, যাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো বলে আল্লাহ আমার উপরে দায়িত্ব দিয়েছেন। গোড়াতে শুনুন, আহাল বানাতে গেলে সর্বপ্রথম যেটা পড়বে আপনার খাতায় সেটা হলো আপনার স্ত্রী, সে হলো আপনার আহাল। কোথা থেকে পেলাম, কোথা থেকে এটা শিখলাম বা আপনি শিখবেন? আল্লাহ রসুলের আবির্ভাব হওয়ার 2000 বছর আগে নবী মুসা নিজের দেশ থেকে পালিয়ে গেছিলেন পশ্চিম দিকে প্যালেস্টাইন ছেড়ে দিয়ে মাদিয়ান শহরে। সেখানে এমন এক ভদ্রলোকের এক মেয়েকে বিয়ে করেছিলেন, 9 বছর একটানা ছাগল চড়িয়ে দিয়ে মোহরানা স্বরূপ নিজের স্ত্রীকে নিয়ে চলে আসছেন নিজের পিত্রালয়ে। রাস্তাতে এসে এক জায়গাতে তিনি নিজের স্ত্রীকে বলছেন, নিজের স্ত্রীকে, সাথে আছে স্ত্রী, কাল লি আহলিহি উমকুসু ইন্নি আনাস্তু নারা। নবী মুসা নিজের আহালকে বলছেন, তুমি এখানে দাঁড়াও, এগোবে না, আমি ওই দূরে আগুন দেখতে পাচ্ছি, ওখান থেকে একটু আগুন নিয়ে আসব, আর ওই আগুনটাকে বড় করে জ্বালিয়ে আমি আর তুমি এখানে আগুন তাপবো। এটা শীতকাল, এটা ঠান্ডার কাল। তো নবী মুসা নিজের স্ত্রীকে কি বলছেন? কালালে আহলেহি, নিজের আহালকে বলছেন। তো ওখানে কে আছে আহালে? ওখানে আহাল বলতে একটি মাত্র আছে, সেটা তার স্ত্রী। কোরআনের সাক্ষ্য থেকে প্রমাণ হচ্ছে যে আপনার আহাল সেটা কে? তো আপনার স্ত্রী। তাহলে স্ত্রী যদি আহাল হয়, তো আমার নবী কি আমাকে কিছু শিখিয়ে দিয়ে যাননি যে আহাল আর কে হয়? রাসূলুল্লাহ জাইনাবকে বিয়ে করলেন। তো জাইনাবকে বিয়ে করার আগে জাইনাব স্ত্রী ছিল কার? তো রাসূলের দত্তক বেটা জাইদের। কথা বুঝবেন, দত্তক বেটা, ঔরসজাত ছেলে নয়, উনি তাকে দত্তক ছেলে নিয়েছিলেন। সেই দত্তক ছেলের সঙ্গে জাইনাব বিনতে জাহাশের যখন বনিবনাট হলো না, আসমান থেকে অর্ডার এলো একে ছেড়ে দিতে বলেন জাইদকে। জাইদ যখন ছেড়ে দিল, তার যখন ইদ্যত গত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন নবীকে, আপনি ওই মহিলাকে বিয়ে করুন। যখন জাইনাব বিনতে জাহাশের সাথে রাসূলুল্লাহর বিয়ে হয়ে গেল, তো বিয়ে হওয়ার পরে আল্লাহ পাকের রসুল যখন তার নিজের স্ত্রীর ঘরে গিয়ে, যেটাকে আমরা বলি সোহাগ রাত বা বাসর রাত, বাসর রাত গত করে পরের দিন সকালবেলায় আগেকার স্ত্রী, আগে থেকে যিনি মৌজুদ, তিনি হলেন হযরতে আয়েশা। হযরত আয়েশার সাথে যখন নবীজির দেখা হলো, তখন হযরত আয়েশা প্রথম জিজ্ঞাসা করে বলছেন নবীজিকে, কাইফা ওয়াজাদতা আহলাকা, আপনি যে আজকে রাত্রে একটা নতুন বিবির কাছে গমন করেছিলেন, তো আপনি আপনার আহালকে কেমন পেলেন? এটা আগেকার আহালগুলোর চাইতে ভালো না মন্দ? আপনার মন মতো পেয়েছেন না মনের মতো পান নাই? একটু জবাবটা আমাকে শোনান। শব্দ কি ব্যবহার করছেন? আপনি কেমন পেলেন আপনার আহালকে, এর মানে হলো কেমন পেলেন আপনার বিবিকে। তাহলে বিবিকেই সর্বপ্রথম আমি পরিবার বলবো, পরিবার। তো পরিবার যে বিবি হলো, হাদিস থেকে প্রমাণ, একে তো আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এটা আমার উপরে ন্যস্ত দায়িত্ব। তাহলে কি আমাকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা দুজনই বন্ধা হয়ে থাকবে সারাটা জীবন, যেন ছেলে পিলে না হয়? বিয়ে করেছি তো ছেলে তো হবেই। তো তাহলে যদি আমাদের ঔরসে বাচ্চা পয়দা হয়, তো তারাকে কি আমি আমার পরিবার থেকে খারিজ মানব? না। তাহলে এবার দেখুন, আহাল শব্দটা ব্যাপৃতি লাভ করছে, আস্তে আস্তে লম্বা হচ্ছে, প্রসারিত হচ্ছে। কাকে কাকে আহাল বলবে? তাহলে আহাল বলতে হবে আপনি আপনার নিজের স্ত্রীকে এবং আপনার স্ত্রী আর আপনার দুইজনের ঔরস থেকে যেটা ছেলে আর মেয়ে পয়দা হবে তাকে আপনাকে আহাল বলতে হবে। এটা আমার পরিবার। তাহলে এইবার আপনার কাঁধে দায়িত্ব অর্পিত হলো কি? আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান এবং তারপরে আপনার স্ত্রীকে বাঁচান এবং তারপরে আপনার মেয়ে আর ছেলে যতটি আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। ছেলে আর মেয়ে এরা কতদিন আপনার আহাল? চিরদিন আহাল। কোথায় পেলাম? ভালো করে বুঝুন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটা বেটা, চার বেটার ভেতরে একটা বেটার নাম হলো কেনান। তিন বেটা নূহ নবীকে মেনে নিয়েছিল, কিন্তু একটা কেনান মানেনি। নবী যখন চ্যালেঞ্জ করলেন, মানুষকে সাবধান বাণী শোনালেন, এই লোকেরা আমাকে যদি না মানো তো আল্লাহ তাআলা আমাকে নৌকা বানাতে বলেছেন, তোমাদের সামনে প্লাবন আসবে। রহস্য হলো, হাসি ঠাট্টা হলো, অনেক কিছু হলো। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আদেশ করলেন নৌকাতে প্রত্যেকটা জীবের জোড়া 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 করে উঠিয়ে নেন, এবং তিনটা ছেলে আপনাকে মানে তাদের উঠান, এবং যেই স্ত্রী আপনাকে এখন পর্যন্ত মানেনি তাকে আপনি উঠাবেন না, আর যেই ছেলেটা আপনাকে এখনো মানেনি কেনান তাকে উঠাবেন না, বাকি আপনার পরিবারের আর যারা যারা আপনাকে মেনেছে তাদেরকে নৌকাতে উঠান।
আল্লাহর আজমাইশ শুরু হলো, ওয়াফারাত তান্নুর, চুলহা দিয়ে পানি বেরোতে শুরু হলো। আপনার বাড়ির, আমার বাড়ির, এর বাড়ির, ওর বাড়ির চুলহা দিয়ে যখন ভুল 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 করে পানি বেরোতে শুরু হলো, বুঝে নিল লোকেরা যে হ্যাঁ প্লাবন আসছে। প্লাবনটা কত বড় প্লাবন, এটাকে বলা হয় ইতিহাসে মহাপ্লাবন। এত বড় প্লাবন মানুষের ইতিহাসে আর ঘটেনি যত বড় প্লাবন নবী নুহের যুগে ঘটেছিল। শেষ পর্যন্ত যখন নৌকা চলতে লাগলো, চোখের সামনে দেখতে পাচ্ছে কে নিজের ছেলে কেনান হাবুডুবু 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 করছে। তখন সইতে না পেরে পিতা নিজের পিতৃত্বের আর মমতা নিজেকে সামলাতে না পেরে শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ আমার নিজের ঔরসজাত ছেলে ও নাফরমান, আমাকে মানেনি, তাই বলে আমার চোখের সামনে ডুবে মরে যাবে, এটা আমি বাপ হয়ে কেমন করে সহ্য করব। এটা তো আমার আহাল। তো শব্দটা কি বলছেন তিনি? ইন্নাহু মিন আহলি, হে আল্লাহ এটা আমার পরিবারের সদস্য। আমার বিবি যেমন আমার পরিবার, তেমনি আমার ছেলেটাও আমার পরিবার। অতএব আমার পরিবারের সদস্য একটা ডুবে মারা যাবে, আমি কেমন করে সইতে পারি? আমি তার হাত ধরে তাকে নৌকায় তুলে নেব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলছেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু আন্নাহুম মুগরাকুন, হে নবী নূহ, এইটা তোমার আহাল নয়, এইটা তোমার পরিবারের সদস্য নয়, কেননা সে তোমাকে মানেনি, বিশ্বাস করেনি, সেটা হলো মুশরিক, সেটা বেদিন, কাজে তুমি একে আহাল বলে দাবি করিও না। ওই তিনটা আহাল, আর এটা আহাল নয়। তাহলে কি বুঝলেন? ছেলে পিলেও হলো আপনার আহাল। এবার কথা বুঝেন, আমি আমার ছেলেকে আর আমি আমার মেয়েকে আর আমার স্ত্রীকে, এই কটা লোককে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এটা আমার নৈতিক দায়িত্ব এবং আমার উপরে ফরজ। এখন আপনাকে বলছি, যে কথাটা শুনতে গেলে হয়তো আপনি একটু বিক্ষুব্ধ হয়ে যাবেন, সেটা হলো এই, আপনার এই ফ্যামিলিটার নাম হলো যৌথ ফ্যামিলি। এটার নাম যৌথ ফ্যামিলি। এই ফ্যামিলিতে একটা বাপ থাকবে, একটা মা থাকবে, ছেলে আর পিলে থাকবে, এটার নাম যৌথ ফ্যামিলি। এটা শরীয়তে জায়েজ। কিন্তু এর থেকে যখন সীমানাকে বাড়িয়ে আপনি এখানে আর কাউকে শরিক করে নেবেন, তখন এই পরিবার কিন্তু ইসলামে জায়েজ নয়, জায়েজ নয়। ভালো করে বুঝবেন।
আমার বেটির যেদিন আমি অন্য কোনো জায়গায় বিয়ে দিয়ে দিব, সেই দিন আমার বেটি আমার পরিবারের মিরাজ পাবে আমার বটে, কিন্তু সে এখন আর আমার পরিবারের সদস্য নয়। কার সদস্য? যে ছেলে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে গেছে তার বাড়ির সদস্য এবং তার পরিবার। অতএব মেয়েগুলো কেটে যাবে আপনার হাত থেকে আস্তে আস্তে, আপত্তি করবেন না কথাই। তারপর যদি ছেলে হয় কি করতে হবে? চারটা ছেলে আছে আপনার, এই চার ছেলেকে নিয়ে আপনি সংসারে চলেছেন, এগুলো তো আপনার পরিবার, এটা তো আপনার পরিবারের সদস্য, এদের সম্বন্ধে আপনার চিন্তাধারাটা কি? খেয়াল করুন কথার দিকে। একটা বাজে কথা আপনাকে বলবো না, আমি কুড়াতে বলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার আওলাদের মধ্যে থেকে যে ছেলেটা বা যে মেয়েটা 7 বছর বয়সে উপনীত হবে তাকে আপনি নমাজের আদেশ দেন। কেন যে আপনার কাঁধে দায়িত্ব আছে ওকে আগুন থেকে বাঁচানো। আগুন থেকে বাঁচাবার পহিলা নম্বর ধাপ হলো তাকে আগুন থেকে বাঁচাতে হলে নামাজি হতে হবে। আপনি নমাজের জন্য চাপ দেন, দিলাম, কতদিন চাপ দেব? তো রসুল বলছেন ওয়াইজা বালাগা মিনাল আশারে, যখন ওই ছেলেটা 10 বছর বয়সের হয়ে যাবে, ফাজরিবুহু, ওকে মেরে নামাজ পড়াতে হবে। এক। দুই নম্বর কথা নবীজি বলছেন ওয়া ফাররিকুহু ফিল মাজাজি'i, আর ওই ছেলেটার বিছানা আলাদা করে দিতে হবে। এই পয়েন্টে আপনি দুটো কথা শুনেন। আমাদের শেরশাবাদ জাতি, আমাদের ছেলেপিলে মোটামুটি ভালো, বরকত দিয়েছে আল্লাহ তাআলা শেরশাবাদী কওমের বাড়িতে 5টা 6টা 7টা করে ছেলেপিলে। তো গরিব ঘরানার মানুষেরা বেশিরভাগ একটা বড় ছাপের খাটে 3টা 4টা ছেলেকে বেড়া করে শুইয়ে দেয়। শুয়ে আছে, দুটো ভাই আছে, দুটো বোন আছে, সব এক জায়গাতে শুয়ে আছে, একই চাদরে শুয়ে আছে, একই কম্বলের তলায় শুয়ে আছে, অসুবিধা নেই। এই 4টা ভাই বোনের ভেতরে যেদিন একটা মেয়ে অথবা ছেলে যেই হোক না কেন 10 বছর বয়সে পা দেবে, রাসূলুল্লাহ বলছেন এর বিছানাটাকে আলাদা করে দিতে হবে, তার ভাইদের সাথে তাকে আর ঘুমাতে দিতে হবে না। ধরুন ছেলেটাই 10 বছরের হয়ে গেল, আপনি ওর বিছানাটা আলাদা করুন, আলাদা জায়গাতে করুন, একসাথে এরা ঘুমাবে না। আপনি বলবেন কি অপরাধ, ছেলেটা বয়সে 10 বছর হলো, তার জন্য তাকে আলাদা করতে হবে কেন? কেন? এখানে বাপ তুল্য লোক আছেন, এখানে ভাই তুল্য লোক আছেন, আর এখানে ছেলে তুল্য লোক আছেন। লজ্জার কথা বলছি বলে আপনি আমাকে নির্লজ্জ বলবেন না। কেন যে রাসূলুল্লাহ বলেছেন যারা হায়া করবে ন্যায্য কথা শিখতে গিয়ে সে শরীয়ত শিখতে পারবে না।
এই জন্য আপনাকে বলছি আগেই যে আপনি হায়ার কথা শুনে আমাকে বেহায়া বলবেন না, নির্লজ্জ বলবেন না। কি মানুষের একটা নাম হলো বাশার, বাশারের মানে হলো চামড়া। এবং রসুল হাদিসের ভেতরে বলেছেন চামড়াতে চামড়া লাগানো যাবে না। কথা বুঝেন? চামড়াতে চামড়া লাগিয়ে ঘুমানো যাবে না, একদম পরিষ্কার মানা আছে হাদিসে। কাদের জন্য? যার বয়স 10 বছর হয়ে গেল তার জন্য। কেন চামড়াতে চামড়া লাগানো যাবে না? তো এই জন্য যাবে না যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সারাটা শরীরের চামড়ার উপরিভাগে এমন একটা মাদ্দা, এমন একটা বস্তু সেখানে সন্নিহিত করে রেখেছেন যে আর একটি চামড়াতে যদি এই চামড়াটা টাচ হয় তাহলে আপনার মনের ভেতরে শিহরণ তৈরি হবে, আপনার মনের ভেতরে আলাদা একটা চেতনা তৈরি হবে এবং নিস্তেজ আপনি থাকতে পারবেন না, আপনার মনের ভেতরে একটা উত্তেজনা সৃষ্টি হবেই হবে। সুতরাং 10 বছর যখন বয়স হয়ে যায় মানুষের, তখন ওর মনের ভেতরে চেতনা তৈরি হয়ে যায়। আর চেতনা তৈরি হয়ে যেতে গেলে ভাই বোনের পাশে এক জায়গায় থাকাকালীন তার মনের ভেতরে যদি চেতনা তৈরি হয় তো সেই জায়গায় অঘটন ঘটে যেতে পারে। সেই জন্য সেই অঘটনের দরজাটাকে চিরতরে বন্ধ করার জন্য রাসূলুল্লাহ বললেন পৃথক করে দাও, ওর বিছানা আলাদা হয়ে যাবে। এখানেই সূত্রপাত ভিন্ন করার। এই সূত্রটা কতদিন চলবে? ছেলেটা যেদিন সাবালক হয়ে যাবে তখন আপনার দায়িত্বে আছে যে ছেলেটার জন্য আপনি একটা ভালো রিশতা দেখবেন। ছেলেটার বিয়ে দিয়ে দিলেন, বিয়ে হলো ছেলেটার। তো বিয়েটা হচ্ছে পরিবার গঠনের প্রথম নম্বর ধাপ। যতদিন মানুষ বিয়ে না করবে ততদিন তার পরিবার হবে না, আর এটাকে পরিবার বলাও যাবে না। একা একাই কোনোদিন মানুষের পরিবার হয় না। যোগী সন্ন্যাসীদের কোনো পরিবার নেই, আছে? বটগাছের তলায় পাহাড়ের গায়ে তাদের জীবন কেটে যায়। ও যদি 10টা নারীর সংস্রবে যায় তবুও এটা পরিবার নয়। পরিবার হতে হলে আপনার সাথে, আপনার ভাতে, এক অন্নে, একই ছায়ায়, একই বাড়ির নিচে একসঙ্গে দাম্পত্য জীবন কাটাতে হবে, তাহলে হবে পরিবার, তাছাড়া পরিবার হবে না। এবং আপনাকে একা একা জীবন কাটাতে ইসলামে পাওয়ার দেওয়া হয়নি। স্পষ্ট করে বলা হয়েছে কোরআন এই হাদিসের ভেতরে, লা রহবানিয়াতা ফিল ইসলাম। আপনি যদি বলেন আমি সংসার ত্যাগী হয়ে যাব, আমি বিয়ে শাদী করব না, তাহলে অনুমতি নেই ইসলামে। পরিবার করতেই হবে, পরিবার করেই পারিবারিক জীবন কাটিয়ে আপনাকে ভালো আর মন্দের একটা ফায়সালা করতে হবে এবং ভালো মন্দ জীবনের মধ্য দিয়ে আপনাকে গত হতে হবে।
হযরত উসমান বিন মাজুন বলছেন, লাউ আযিনা লাহু লাখতাসাইনা, যদি রসুলুল্লাহ আমাদেরকে অনুমতি দিতেন তাহলে আমরা সব কি হয়ে যেতাম? খাসি হয়ে যেতাম। খাসির মানে কি? আমরা নিজেকে প্যারাই করে নিতাম, এমন প্যারাই করে নিতাম যে আমাদের দ্বারাই আর বাল বাচ্চা হতো না, অথবা আমরা বিয়ে শাদী করতাম না। রসুলুল্লাহ বলছেন, আর নিকাহ মিন সুন্নাতি, বিবাহ করা হলো আমার সুন্নাত। আর এক জায়গাতে রসুলুল্লাহ বলছেন, আমার সুন্নাতকে যারা অস্বীকার করবে সে ব্যক্তিকে আমি উম্মত বলতে নারাজ আছি, সে আমার উম্মত নয়। তাহলে আপনার জন্য বিবাহ কম্পালসারি। তাহলে এই মজলিসে ধরুন আপনারা 1000 জন লোক আছেন, আপনাদের সবারই জন্য কি বিবাহ করা কম্পালসারি? বলে জি না। এমন একটা মানুষ যেই মানুষটার বিবাহের প্রতি কোনো ইচ্ছা নেই, কোনো টান নেই, তার ভেতরে কোনো যৌন চেতনা নেই, তার ভেতরে উত্তেজনা তৈরি হয় না, নারীর প্রতি তার আসক্তি কখনো তৈরি হয় না, এমন একজন মানুষের জন্য বিবাহ করা ফরজ নয়। আর আপনি বাইরে বের হতে গেলেই আপনি উঁকি মারবেন ডানে আর বামে, সুযোগ পেতে গেলে তার সঙ্গে ফোনে কথা বলবেন, সুযোগ পেতে গেলে তার ছবি তুলে নেবেন, সুযোগ পেতে গেলে তার সঙ্গে ফেসবুকে আপনি চ্যাটিং চালাবেন, এই রকমের মানসিকতা আছে ভেতরে। আর আপনি যদি বলেন যে আমি বিয়ে করব না, তাহলে আপনি গুনাহগার। এই জন্য রসুলুল্লাহ বলছেন পরিবারের শাখা বাড়াতে হবে, অর্থাৎ আল আওলাদ। তার জন্য পহিলা নম্বর ধাপ হলো কি? আপনাকে বিয়ে করা। আর এই বিয়ে করার কালে রব্বুল আলামিন বলছেন তোমাকে সর্বোত্তম মহিলাকে চয়েস করতে হবে বিবাহ করার জন্য। কেন? এটা এক ধরনের মেশিন, এই মেশিন থেকেই উৎপাদিত হবে মানব। আর মানব উৎপাদন হওয়ার জন্য যত হাই কোয়ালিটির মেশিন হবে তত মাল ভালো হবে। অতএব একটা নারীকে চয়ন করার কালে তোমাকে দেখতে হবে তার কয়েকটা গুণ। দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ফাজফুর বিজাতি দিন, যার ভেতরে দিনদারি পাওয়া যাবে সে নারীকে তুমি প্রাধান্য দাও, তাহলে তোমার প্রোডাক্ট ভালো হবে। এবার হলো ছেলে পিলে, 4টা বেটা 2টা বেটি, 6টা ছেলে মেয়ের সংসার। বড় ছেলে ইনামুল হক যখন 24 বছর বয়স হলো আপনি বিয়ে দিয়ে দিলেন, ভালো কথা। এবার আপনি পরিবারের আইনকে বিশ্বাস করেন তো? যে হ্যাঁ করি। যদি বিশ্বাস করেন তাহলে আপনাকে বলছি, এবার আপনার ছেলে ইনামুল হকের বিয়ে দিয়ে বউ নিয়ে আসার পর তার আগে আগেই আপনাকে বাড়িতে একটুখানি পরিবর্তন এনে ব্যবস্থা নিয়ে নিতে হবে। সেটা কি? আপনার নতুন বৌমা একক সংসারে এসে রান্না বান্না করবে আর আপনাকে খেতে দেবে, আপনার ওয়াইফকে খেতে দেবে, নিজের স্বামীকে খেতে দেবে, আর ওর 3টা দেবরকে খেতে দেবে। এই জন্য এই নারীটা বাধ্য নয়, আল্লাহর কসম খেয়ে বলছি, এই নারীটা এই জন্য বাধ্য নয়।
কাকে খাওয়াবে? নিজের স্বামীকে খাওয়াবে। আপনি বলবেন আমরা বুড়া আর বুড়ি, এই বয়সে বউয়ের ভাত পাবো না? পাবেন। আপনি বউয়ের ভাত পাবেন, বেটার ভাত পাবেন, কিন্তু আপনার বাড়িতে যে আরো 3টা ছেলে আছে, একটা 24 বছরের বলে বিয়ে দিলেন, আর একটা যে 22 বছরের, ওরও যে বিয়ের টাইম হয়ে গেছে, আপনি সেই ছেলের সামনে এই বউটাকে আনতে পারেন না, এটা আপনাকে আল্লাহ তাআলা পাওয়ার দেয়নি। কি করবে ও? বলছে ওর পরিবার তৈরি হবে। কেমন করে পরিবার তৈরি হবে? স্ত্রী নিয়ে এসেছি, তুমি আলাদা সংসার করো, তোমাকে আলাদা সংসারে থাকতে হবে, তোমার রান্না হবে আলাদা, তোমার খাওয়া হবে আলাদা, তোমার প্ল্যান পরিকল্পনা হবে আলাদা, তোমার জমিন জিরাতকে দেখার দায়িত্বগুলো সেটাও হবে আলাদা, তোমার ব্যবসা বাণিজ্য সেগুলো হবে আলাদা। যদি তোমাকে বাপ এক অন্যে থাকার জন্য বাধ্য করে, তো ইসলামী নীতি অনুযায়ী বাপকে বুঝিয়ে বলো যে আব্বা, এক অন্যে থাকাটা শরীয়ত সম্মত নয়। আপনি যদি না মানেন তাহলে আপনাকে আমি প্রথমে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি 9 জনের আলাদা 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 মসজিদে নববীর চারিদিকে আলাদা বাড়ি ছিল। আপনি একটু জিজ্ঞেস করেন না কোনো আলেমকে যে ভাই, রসুলুল্লাহ একটা বড় বাড়ি করতেন, আর করার পরে 1 নম্বর রুমে আয়েশা, 2 নম্বর রুমে জাইনাব, 3 নম্বর রুমে উম্মে হাবিবা, 4 নম্বর রুমে হাফসা, 5 নম্বর রুমে সাফিয়া বিনতে হুয়াই, এভাবে যদি ওরা থাকতো অসুবিধাটা কোথায় ছিল? অসুবিধা ছিল না। যদি দুটা সতীন এক জায়গায় থাকে, তো নাবির স্ত্রীদের ভেতরে ঝগড়া হয়েছে সতীনে সতীনে, তো আমাদের স্ত্রীগুলোর ভেতরে তো ঝগড়া হবেই। রসুল যদি একদিন হযরত আয়েশার সামনে গল্প করছেন, কার? হযরতে খাদিজার, যিনি মারা গেছেন, তখন হযরত আয়েশা সতীনের সুনাম শুনতে না পেরে তখন রসুলকে বলছেন, আর তাজকুরু আজুজাতান হামরাউ সাদাকাইন, আপনি ওই কোরাইশ বংশের লাল বুড়িটার আলোচনা করছেন, যার গলার না, যার চোখের নামতে গালের ওপরখানি লাল পট্টি হয়ে লাল টুকটুক করতো, কই বুড়ির কথা বলছেন বারে বারে। তো রসুলুল্লাহ বলছেন, মুখটাকে সামলে নাও, দেখছো যে চোখ লাল হয়ে গেছে আমার, তোমার কথা আমাকে আনন্দিত করেনি, বড় ব্যথা দিয়েছে। খাদিজা আমার দুঃখের দিনের স্ত্রী, আর তোমরা আমার সুখের দিনের স্ত্রী। খাদিজা যেদিন ঈমান আনে সেই দিন তিনি প্রথম স্ত্রী, দুনিয়ার মানুষের মধ্যে তিনি সর্বপ্রথম যিনি আমাকে বিশ্বাস করেছিলেন। ওয়াসানি ফিসাদায়েদে, বিপদের কালে সে ছিল আমার রক্ষী, আর তোমরা তো আজকে আমার সুখের দিনের স্ত্রী, আর তুমি কম্পেয়ার করছো। মনে রাখো, খাদিজার কাছ থেকে আমি নসল পেয়েছি, আমার আওলাদ আছে, কিন্তু তোমাদের কাছ থেকে আমার আওলাদ নেই।
কমেন্ট করবে না। তখন হযরত আয়েশা বলছেন, আমি তওবা করছি আল্লাহ তাআলার কাছে, জীবনে এই ধরনের কথা আর আমি মুখে আনবো না। তাহলে স্ত্রী স্ত্রী থাকতে গেলে ঠকঝক ঠকঝক হতেই পারে। আলাদা ঘর কেন বানালেন? তোর দেখা এর সাথে হবে না তো তুই টকঝক করবি না, ওর দেখা ওর সাথে হবে না তো তুই টকঝক করবি না। তাহলে শান্তির জন্য রসুলুল্লাহ আলাদা আলাদা করে বাড়ি বানিয়ে দিলেন। পরিবার কটা? পরিবারের মেন ব্যক্তি একটা, কিন্তু ঘরগুলো সব আলাদা আলাদা। আপনাকে কি বলছি, আপনি আপনার ছেলের বিয়ে দিয়ে আনার পরে আপনি তাকে বাধ্য করবেন না যে তুমি আমার বাড়িতে থাকো আর রান্না করো আর বউকে খাওয়াতে বলো আর থালি ধুতে বলো আর গোটা বাড়ির লোকটিকে তার এঁঠো উঠাতে বলো, এটা জীবনে বলতে পারবেন না। আপনি বললেন তাহলে আমাকে কে খাওয়াবে? তো বিয়ে বড় ছেলের দেওয়ার আগে আপনাকে কে খাওয়াচ্ছিল? আপনার স্ত্রী। তো এখন আপনার স্ত্রী খাওয়াবে। যেদিন আপনার স্ত্রী অচল হয়ে যাবে সেদিন কে খাওয়াবে? তো বলছি আপনাকে আপনার সংসার চালাবার জন্য টাকা দিয়ে কাজের মেয়ে নিয়ে আসতে হবে, দিয়ে সংসার চালাতে হবে। এক। দুই নম্বর কথা, তিনটা ছেলেকে আলাদা করবেন, কোনো একটা ছেলেকে নিজের কাছেই রাখবেন আপনি, আপনার গোড়া থেকে যাবে না, যেটা ভালো লাগে আপনাকে। একটা ছেলেকে কাছেই রাখবেন সব সময়, একটা বউকে কাছেই রাখবেন, তারা আপনাকে পাঁচ প্রহর দেখবে। আমি যে জুদা হয়ে গেছি তাই বলে যে আমি মার দিকে তাকাবো না তা নয়। প্রত্যেক টাইমে টাইমে যদি ইলিশ মাছ ভাজো তো এক পিস করে দু পিস করে মাছ আলাদা করে মা বাবাকে দিয়ে আসতে হবে, ভাই বোনকে দিতে হবে, কম্পালসারি নয়। আপনারা মনে মনে বলছেন এই শালা ভেজালা মুলবিটা বুড়হাতিকালে একে কেন এনেছিলি তোরা এখানে রে? আমি যদি ভেজালি মৌলবি হই তাহলে রসুলুল্লাহর কথার উপরে কি আপনার বিশ্বাস নাই? রসুলকে একটা লোক জিজ্ঞেস করে বলছেন, রসুল যখন প্রথমে মশলাটা দিচ্ছেন কি বলে, ইয়াকুম ওয়াল মুগিবাত, তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখো বাড়ির ভেতরে যখন তখন চলে যাওয়া থেকে, যখন ইচ্ছা তখন হুড় হুড় করে বাড়িতে চলে যেও না। কেন যে ওরা হলো এমনই জাতের জাত, কখনো মাথার কাপড় ফেলে আছে, কখনো পিঠের কাপড় ফেলে আছে। আর এই অবস্থায় তুমি যদি যখন তখন চলে যাও তাহলে তাদের পর্দাটা নষ্ট হবে। এই জন্য রসুল বলছেন বাড়িতে যাওয়ার কালে তোমরা নিজেদেরকে বাঁচিয়ে যাবে, সাবধানে যাবে, সতর্ক হয়ে যাবে।